মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষ সতর্কবার্তা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তায় তিনি এই হুঁশিয়ারি দেন। ট্রাম্প বলেন, ইসরায়েল আমাদের শর্ত মেনে নিয়েছে, এবার হামাসকেও মানতে হবে। শর্ত না মানলে এর পরিণতি ভোগ করতে হবে। এটি আমার শেষ সতর্কবার্তা। এর আগে গত মার্চে হোয়াইট হাউসে মুক্তিপ্রাপ্ত আট জিম্মির সঙ্গে সাক্ষাৎ শেষে ট্রাম্প একই ধরনের সতর্কবার্তা দিয়েছিলেন। সে সময় তিনি বলেন, হামাসকে অবিলম্বে সব জিম্মিকে মুক্তি দিতে হবে এবং নিহতদের মরদেহ হস্তান্তর করতে হবে। দু হাজার তেইশ সালে সাত অক্টোবর হামাস ইসরায়েলে প্রবেশ করে ভয়াবহ হামলা চালায়। এ সময় দুশো একান্ন জনকে অপহরণ করে গাজায় নিয়ে যাওয়া হয়। বর্তমানে তাদের মধ্যে অন্তত সাতচল্লিশ জন এখনও গাজায় আছেন বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, এদের মধ্যে অন্তত পঁচিশ জন নিহত হয়েছে। ইসরায়েল তাদের মরদেহ ফেরত চাইছে। গত শুক্রবারও ট্রাম্প মন্তব্য করেছিলেন, যুক্তরাষ্ট্র হামাসের সঙ্গে গভীরভাবে আলোচনা করছে। তিনি ইঙ্গিত দেন, গাজায় আরও জিম্মি নিহত হয়ে থাকতে পারে। ট্রাম্প আরও বলেন, এখনই সবাইকে মুক্তি দাও, তাহলে তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, না হলে পরিস্থিতি ভয়ঙ্কর হবে। অন্যদিকে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেব অনুযায়ী দু হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে এই পর্যন্ত ইসরায়েল হামলায় গাজায় চৌষট্টি হাজার তিনশো আটষট্টি জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক। জাতিসংঘের তথ্যকে নির্ভরযোগ্য বলে জানিয়েছে।